Hello friends, welcome to my channel Shikshan Prayas. আজকে তোমাদের সাথে আলোচনা করব সত্যজিৎ রায়ের একটি গল্প পিকুর ডায়েরি। তবে গল্পটির বিষয়বস্তু আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখো। আমাদের আজকের আলোচনা সত্যজিৎ রায়ের পিকুর ডায়েরি গল্পের বিষয়বস্তু, অথবা পিকুর ডায়েরি গল্পে পিকু কিভাবে তার একাকিত্বের অবলম্বন হিসাবে তার ডায়েরিকে সঙ্গী করে তুলেছিল। আবার এভাবেও বলা যায়, পিকু তার ডায়েরিতে যেভাবে তার জীবনের নানান ছোট বড় ঘটনা, তার অসহায়তাকে ফুটিয়ে তুলেছে তার বর্ণনা। চলো দেরি না করে শুরু করি। সত্যজিৎ রায়ের পিকুর ডায়েরি শিশু মনস্তত্ত্বের ওপর রচিত একটি ছোট গল্প। গল্পটির প্রকাশকাল 1377 বঙ্গাব্দ, শারদীয়া আনন্দবাজার পত্রিকায়। গল্পটির নাম পিকুর ডায়েরি হলেও এটি সম্পূর্ণরূপে ডায়েরিধর্মী রচনা নয়। গল্পের কেন্দ্রীয় চরিত্র ছোট্ট পিকুর জীবনের কাহিনী গল্পটিতে ধরা পড়েছে, যেখানে পিকু তার একাকিত্ব, নিঃসঙ্গতার অবলম্বন হিসেবে নিজের অজান্তেই ডায়েরিকে সঙ্গী করে তুলেছে। গল্পে পিকুর বয়সের কোনো উল্লেখ না থাকলেও তার জবানিতে আমরা বুঝতে পারি যে সে শিশু। গল্প মধ্যে সে জানিয়েছে সে স্কুলে পড়ে। তাছাড়া গল্পের শুরুতেই তার ডায়েরি লেখার বিভিন্ন ত্রুটি আমাদের চোখে পড়ে, যেমন অজস্র বানান ভুল, যতিচিহ্নের ব্যবহার ঠিক নেই ইত্যাদি। তোমরা টেক্সটটা লক্ষ্য করলেই দেখতে পাবে, আমি ডায়েরি লিখছি, আমি আমার নীল নতুন নীল খাতায় ডায়েরি লিখছি, আমি আমার বিছানার উপর বসে লিখছি। দাদুও রোজ ডায়েরি লেখে, কিন্তু এখন না, এখন অসুখ করেছিল তাই। গল্পে দেখি পিকুর পরিবারে পাঁচজন সদস্য, মা, বাবা, পিকু, পিকুর দাদা ও পিকুর দাদু। পিকুর বাবা অফিসে কাজ করে, পিকুর দাদা কলেজে পড়ে। পিকুর ডায়েরি লেখার অনুপ্রেরক ছিলেন তার দাদু। পিকুর দাদা পলিটিক্স করে। এই নিয়ে প্রায়ই মা বাবার সাথে পিকুর দাদার ঝগড়া হতো। একদিন ঝগড়া এতই চরমে পৌঁছালো যে পিকুর দাদা বাড়ি ছেড়ে চলে গেল।
ডায়েরি যে একান্ত নিজস্ব হয় তা পিকু তার দাদুর কাছে জেনেছে। দাদু তাকে বলেছে যে ডায়েরি কাউকে না দেখাতে, নিজে লিখে নিজেই পড়তে হয়। পিকুর ডায়েরি লুকানোর কথাও গল্পকার জানিয়েছেন। আমার ডায়েরিটা একটা জায়গায় যেখানে লুকিয়ে রাখি কেউ জানে না, কিন্তু সেটা আমাদের পুরনো গ্রামোফোন, সেটা হাত দিয়ে দম দেয় আর যেটা কেউ বাজায় না, সেটার মধ্যেই ডায়েরিটা, আর তাই কেউ জানে না যে আমি ডায়েরি লিখি। গল্পকার আরও একটি চরিত্রের মাধ্যমে গল্পের অন্য একটি দিককে তুলে ধরেছেন, তা হলো হিতেশ কাকু। পিকুদের বাড়িতে হিতেশ কাকুর যাতায়াত ছিল, কিন্তু পিকুর বাবার অনুপস্থিতিতে পিকুর মায়ের সাথে হিতেশ কাকুর সম্পর্কের কথা গল্পকার সরাসরি না জানালেও গল্প মধ্যে তা বোঝা যায়। পিকুর বাবা যখন অফিসে থাকতেন তখন হিতেশ কাকুর সাথে পিকুর মা প্রায় বাইরে যেতেন, আর পিকুকে ভুলিয়ে রাখার জন্যে নানা রকম খেলনা, এয়ারগান প্রভৃতি এনে দিত। গল্পে দেখতে পাই, এখন মা নেই, মা হিতেশ কাকুর সঙ্গে গেছে আর বলেছে আমায় একটা জিনিস একটা দেবে, নিউ মার্কেট থেকে এনে দেবে। আজকাল মা খুব জিনিস দেয়। হিতেশ কাকুর সাথে মায়ের মেলামেশার কথা যাতে পিকু বাবাকে কিছু না বলে সেই জন্যেই হয়তো তারা এই পন্থাটিকে বেছে নিয়েছিল। কিন্তু এ কথাও ঠিক, পিকুর বাবা মায়ের বৈবাহিক সম্পর্ক ভালো ছিল না। পিকু গল্পে বলেছে, বাবা অফিস থেকে এসে চেঁচামেচি করে, ইংরেজিতে জোরে জোরে কথা বলে। পিকু তার বাবা মায়ের কথা দাদুকে বলে না, কেবলমাত্র ডায়েরিতে লেখে। আধুনিক মেকি সভ্যতায় নানা রকম বিলাস বৈভব, স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে সন্তানদের উপর এর যে খারাপ প্রভাব পড়ে তা গল্পকার গল্পে পিকুর হাত দিয়ে বুঝিয়েছেন। পিকুও ছিল এইসবের শিকার। বাড়িতে পার্টির কথা বলা হয়েছে। পিকু বলেছে সেটা শুধু বড়দের পার্টি, সেখানে ছোটদের যেতে নেই। তাই পিকু একা ঘরে শুয়ে আছে। বাবা মায়ের সম্পর্ক ভালো না হলেও বাইরের লোকের সামনে পার্টিতে একসাথে ড্রিঙ্ক করার ব্যাপারটি পিকুর মনে কড়া নাড়ে।
পিকু ঘুমানোর চেষ্টা করে আর তার দাদুর কথা মনে করে। দাদু বলে, মরে গেলেই নাকি লম্বা ঘুম আর খালি স্বপ্ন, আর যা দেখতে চাই তাই স্বপ্ন খালি। এই উক্তির মধ্যে দিয়ে পিকুর দাদুর অসহায়তার কথা ব্যক্ত হয়েছে। তিনি অসুস্থ মানুষ, তাই তার মনে হয় তিনি সংসারের বোঝা। পিকু তার দাদুর কথার গভীরতা না বুঝেই উক্তিটি করেছে। গল্পের শেষ পর্যায়ে এসে আমরা দেখি পিকুর বাবা মায়ের সাথে খুব ঝগড়া হচ্ছে। পিকু সেই ঘরেই শুয়েছিল। তার বাবা মা ভেবেছে পিকু ঘুমিয়ে পড়েছে, কিন্তু সে সব শুনেছে। তার মা বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা গল্পে উল্লেখ না থাকলেও পিকুর কথায় তার আভাস পাওয়া যায়। আমার বিছানাতেই লিখছি ডায়রিয়ার পাতায়, কিন্তু নেই এখন, আর কেউ নেই, খালি আমি আর দাদু। আর বাস, এইবার পাতা শেষ, খাতা শেষ, বাস শেষ। পিকু যখন দৌড়ে সোফায় বসতে গেল তখন দেখলো তার পায়ে ময়লা। তারপর ভাবলো মা তো নেই, তাই কেউ বকবেও না। এইসব কথা থেকেই বোঝা যায় তার মা বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। উপরোক্ত আলোচনা থেকে স্পষ্ট, পিকু কোনোদিন তার বাবা মায়ের স্নেহ ভালোবাসা পায়নি। পিকু যে এসব থেকে বঞ্চিত সেই উপলব্ধিও তার হয়নি তখনও। নিজের অজান্তেই সে ডায়েরিকে সঙ্গী করে তুলেছে। তার মায়ের হাতে মার খাওয়ার পরও সে কাঁদে না, নিজের মতন থাকে। আধুনিক সভ্যতার এই যে আগ্রাসী রূপ, তার শিকার হয়েছে পরিবারের সকলেই। পিকুর দাদা নিরুদ্দেশ, পিকুর মা বাড়ি ছেড়ে চলে গেলেন। দাদু বাড়ির এক কোনায় থাকে, তার বাবা আপিসের কাজে ব্যস্ত থাকেন। একটা ছোট পরিবার যেখানে সুখে শান্তিতে সবাই থাকতে পারত, কিন্তু নিজেদের ভুল ত্রুটির কারণে যে বিচ্ছিন্নতা, তা গল্পকার সত্যজিৎ রায় পিকুর ডায়েরি গল্পে পিকুর হাত দিয়ে দেখিয়েছেন।